ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন ৯নং ওয়ার্ডের Shahid Gazi Alauddin master school and কলেজের মাঠে বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতা ও দীর্ঘ হায়াত কামনা করেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য তার রুহের মাগফেরাত কামনা করা হয়। কোন্ডা ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতিদল, অঙ্গ ও সহযোগী সংগঠন সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ হয়ে দোয়া মাহফিল করা হয়। প্রধান অতিথি অসুস্থতার কারণে আসতে পারেন নাই বলে জানান। কেরানীগঞ্জ জিঞ্জিরার বিএনপি নেতা ও কর্মীগণ উপস্থিত ছিলেন। বাংলা টিভি 71-এ কথা বলেন কোন্ডা ইউনিয়নের সেক্রেটারি হাজি আফজাল শিকদার ও সভাপতি নূর হোসেন নুরু, যুবদলের সেক্রেটারি জাবেদ হোসেন খোকা। এছাড়াও বক্তব্য রাখেন বিএনপির বিভিন্ন নেতাগণ। তিনি বলেন, গত ১৭ বছর আমরা ইফতার পার্টি করতে পারি নাই, তাই আজ পবিত্র মাহে রমজান উপলক্ষে শত শত কর্মী ও নেতাগণ একত্রিত হয়ে দোয়া ইফতার করতে সক্ষম হয়েছি। বিস্তারিত দেখুন বাংলা টিভি 71-এ চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
এই নেতাদের উদ্দেশ্য বলতে চাই, আমাদের কাজ হলো বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে বিপুল ভোটে এই কেন্দ্র থেকে পাশ করে এই ব্যাপারটা নিয়ে গয়েশ্বর বাবুর হাতে পৌঁছানো। যদি আমরা ওইখানে ফেল মারি তাহলে আমাদের বড় নেতার কোনো দাম হবে না, তাদের কোনো অস্তিত্ব থাকবে না। তাইলে আমরা ভোটের রাজনীতিতে যাব, সামনের দিনে জনগণকে নিয়ে চলবো, জনগণকে সাথে নিয়ে কাজকর্ম করবো ইনশাআল্লাহ।
একটা দোয়ার সুযোগ্য সময়, এই সময়ে দোয়া কবুল হওয়ার সময়। আমার নেত্রীর জন্য আমরা দোয়া করবো যেন অচিরে আমাদের মাঝে ফিরে আসতে পারেন সুস্থতা নিয়ে। তারুণ্যের অহংকার তারেক রহমান যেন আমাদের মাঝে দ্রুত ফিরে আসতে পারেন।
আগামী সংসদ নির্বাচনের আগ পর্যন্ত আমরা ঐক্য আছি, ঐক্যে থাকতে হবে। ঐক্যের কোনো বিকল্প নাই। আমরা যদি নিজেরা হানাহানি করি তাহলে আমাদের ঐক্য নষ্ট হবে। এতে করে যারা তৃতীয় শক্তি যারা আছে তারা আমাদের এখানে মাথা ঢুকে দিয়ে তারা ফায়দা লুটবে। আমরা যাতে সেটা না করি, আমি সকল নেতৃবৃন্দকে বিনীতভাবে অনুরোধ করব, আমরা ঐক্য থাকবো, ঐক্য আছি, আমাদের ঐক্যে যাতে কোনো ফাটল না ধরে।
এই দক্ষিণ কেরানীগঞ্জ থানায় একটা ঐতিহ্য ইতিহাস তৈরি করতে পারি। বরাবর সবসময় আমরা এই চর এলাকার বিভিন্ন কেন্দ্রগুলো থেকে বিপুল ভোটে আমরা ধানের শীষকে ভোট দিয়ে থাকি। এবারও ইনশাল্লাহ আমরা যাতে 100% ভোটে আমরা ধানের শীষে দিতে পারি সেই প্রচেষ্টা আমরা চালাবো।
আর ব্যক্তিগত দ্বন্দ্বকে কেউ রাজনৈতিক দ্বন্দ্ব হিসেবে নেবেন না। তার কারণ হচ্ছে কি, ৫ই আগস্টের আগে আমরাই তৃণমূল যারা ছিলাম তারা মাঠে ছিলাম, আমরা ত্যাগী যারা ছিলাম তারা মাঠে ছিলাম। আমাদের ভ্রাতৃত্ব বন্ধনকে কেউ বিশৃঙ্খলা বা কেউ দ্বন্দ্বের আকারে নেওয়ার চেষ্টা কেউ করবেন না।
আমরা দেখেছি 2014 নির্বাচনে 154 জন অপ্রতিদ্বন্দ্বী নির্বাচিত করেছে, তারা সংসদে গিয়েছিল। আমরা দেখেছি 2018 নির্বাচনে প্রত্যেকটি থানায় বিএনপি নেতৃবৃন্দদের যারা ধানের শীষ নিয়ে নির্বাচন করেছিল তাদের উপরে কিভাবে আক্রমণ করে, শারীরিক অত্যাচার করে তারা মাঠ পর্যায় থেকে তাদের সরিয়ে নিয়ে গেছিল। এবং সেদিন 2018 সালে নিশিরাতের ভোটের মাধ্যমে, নিশি ভোটের মাধ্যমে সরকার গঠন করেছিল।
বিএনপি জনগণের দল, বিএনপি জনতার দল, সকল জনগণকে নিয়ে আমরা ইফতার পার্টি করতে পারছি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ।
আমরা আপনার কয়েকজন বান্দা রব্বে কারীম রোজা মুখে ইফতারি সামনে নিয়ে দোয়া কবুলের সময় আমরা আপনার দরবার দুইখানা হাত উত্তোলন করলাম। রব্বে কারীম আল্লাহ, আপনি তো রহমান, আপনি রহিম, আপনার এই সকল সিফাত নামের ওসিলা করিয়া আপনি আমাদের রমজানের রোজা এবং নামাজ কবুল করিয়া নিন। রব্বুল আলামিন আল্লাহ আপনার রাসূল বলেছেন, আমার আল্লাহ আপনার বান্দা যখন ইফতারি সামনে নিয়ে আপনার কাছে দোয়া করে, আপনার বান্দা দোয়া আপনি সঙ্গে সঙ্গে কবুল করেন। রব্বে কারীম আজকে আমরা এখানে একত্র কোন উদ্দেশ্যে হয়েছি আপনার জানতে বাকি নাই। আল্লাহ আপনি তো আলিমুল গায়বি বিদাতিস সুদূর ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সেক্রেটারি সাহেব, আজ আমরা একটু জানতে চাবো আপনার থেকে যে এই যে 18 বৎসর আসলে পেচের সরকারকালীন আপনারা এখন দেখতে পাচ্ছি যে খোলা মাঠে ইফতার পার্টি করছেন, শতে শতে জনগণ একত্র করে আপনারা দোয়া মাহফিল ও পাশাপাশি ইফতার করছেন। আসলে এই যে 17 বৎসর কি এরকম খোলা মাঠে কখনো ইফতার করতে সক্ষম হয়েছিলেন কিনা?
বিগত 17 বছর আমরা তো এলাকায় দাঁড়াইতেই পারিনি, তারপরেই আমরা এই ইফতার মাহফিলগুলি করার জন্য আপ্রাণ চেষ্টা করছি। কারণ আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, তারা আমাদেরকে নির্দেশ দিয়েছে প্রতিবারই যে ইফতার মাহফিলগুলি করতে হবে, এরপরে যেমন 16ই ডিসেম্বর করতে হবে, 26শে মার্চ করতে হবে, এরকম জাতীয় প্রোগ্রামগুলি যেগুলি আছে এগুলি করতে হবে। কিন্তু এই সমস্ত প্রোগ্রামগুলি করার জন্য আমরা বারবার উদ্যোগ নিছি এবং বারবার করার চেষ্টা করছি। আমরা দেখা গেছে আগের দিন বিকালে আমরা বাজার টাজার করে রেডি করছি, রাত্রে পাক হবে, ওই সময় পুলিশ বাহিনী আইসা, আওয়ামী লীগের গুন্ডা বাহিনীরা আইসা, যুবলীগ ছাত্রলীগ আইসা আমাদের নেতাকর্মীদেরকে মারপিট করছে, পুলিশ অনেকেই ধরে নিয়ে গেছে, থানায় থানায় নিয়ে দিছে, মামলা দিছে, হামলা করছে, কিন্তু তারপরও আমাদেরকে থামাইতে তারা পারে নাই।
এবং আমাদের ট্রেকে কেরোসিন তেল ঢাইলেও দিয়ে গেছে, কেরোসিন তেল ঢাইলেও দিয়ে গেছে। হ্যাঁ বলো তুমি।
তারপরও তারা আমাদেরকে থামাইতে পারে নাই। আমরা এত বড় আকারে করতে পারি নাই, কিন্তু ওই সময় আমরা প্রতিটা বাজারের সামনে প্রতিটা মোড়ে মোড়ে গিয়ে আমরা পথসভার মতো করে মানুষের হাতে ইফতার পৌঁছেছি এবং খাদ্য সামগ্রী আমরা পৌঁছেছি। ঈদের জন্য যতটুকু শুভেচ্ছা বিনিময় করার আমরা ততটুকু করেছি। আর এখন যেটা হয়েছে, এই স্বৈরাচারী সরকার পতন হওয়ার পরে এখন তো আমরা খোলা আকাশের নিচে যে প্রতিটা প্রোগ্রাম করতে পারছি এবং এই আমাদের কোন্ডা ইউনিয়নে যে ৯টি ওয়ার্ড, আমরা ৯টা ওয়ার্ডে আমরা পর্যায়ক্রমে প্রতিদিনই একটা না একটা আমরা করতেছি এই ইফতার মাহফিলগুলি, এবং এলাকার সাধারণ মানুষের খুব সাড়া আমরা পাচ্ছি।
আমরা রাজনীতির প্রেক্ষাপটে 18টি বছর অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। গুলির মুখে দাঁড়িয়েও আমরা আন্দোলন সংগ্রাম করেছি জনগণের হারিয়ে যাওয়া গণতন্ত্র, ভোটের অধিকার ফেরতের আন্দোলনের জন্য। আমরা 5 তারিখের মাধ্যমে ছাত্র জনতার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আজকে ফ্যাসিস্ট সরকার দেশ থেকে বিদায় নিয়েছে। আমরা পরবর্তী প্রজন্ম এবং পরবর্তী নির্বাচন পর্যন্ত জনগণের নিজের ভোট নিজে দেওয়ার যে একটা প্রত্যয় আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান ব্যক্ত করেছেন, সেই টার্গেটকে লক্ষ্য রেখে সেই টার্গেটকে আমরা সামনে নির্বাচনী ইশতেহার হিসাবে একটা টার্গেট নিয়ে আমরা কাজ করছি। জনগণ যেন নিজের ভোট কেন্দ্রে গিয়ে নিজের হাতে ব্যালট নিয়ে নিজের ভোট প্রয়োগ করতে পারে, গণতন্ত্রের যেই প্রধান শর্ত, জনগণই হচ্ছে সকল ক্ষমতার উৎস, সেই লক্ষ্য সামনে রেখে আমাদের প্রাণপ্রিয় নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় আমাদের দায়িত্ব দিয়েছেন যে প্রত্যেকটা নেতাকর্মী মাঠে যান, নেতাকর্মীদের সাথে যোগাযোগ করেন, তাদের সাথে বসেন, আলোচনা করেন, ইফতার মাহফিলের আয়োজন করেন। সেই কার্যক্রমের অংশ হিসেবে আমরা আজকের এই ইফতার মাহফিলের আয়োজন করেছি কুন্ডাইন বিএনপির নেতৃত্বে ৯ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের।
আজকের এই অনুষ্ঠান দেখে আপনারা অনুমান করতে পেরেছেন যে আমরা এই পর্যন্ত ৯টা ওয়ার্ডের মধ্যে ৭টা ওয়ার্ডে আমরা ইফতার মাহফিল অনুষ্ঠান সম্পন্ন করতে পেরেছি এবং উপস্থিতিটা তো আপনারা দেখেছেন। তাহলে মনে হয় যে এই বিএনপি সত্যিকার অর্থে জনগণের দল, জনগণের কাছে প্রিয় দল হিসাবেই জনগণ অধিক আগ্রহে এবং উৎসাহে এই অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করেছে এবং অনুষ্ঠানগুলোতে তাদের মতামত ব্যক্ত করেছে যে সত্যিকার অর্থে একমাত্র বিএনপি দেশ পরিচালনায় সক্ষম এবং দক্ষ এবং অভিজ্ঞ এবং তারাই ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে দেশকে সুন্দরভাবে সাজাতে পারবে, একটা উন্নয়নশীল দেশে পরিণত করতে পারবে। এই লক্ষ্য উদ্দেশ্য নিয়েই আমাদের তারেক রহমান সাহেব আমাদের যে নির্দেশনাবলী দিয়েছেন সেই নির্দেশনাবলী নিয়েই আমরা মাঠে নেমেছি। আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যেয়ে প্রত্যেকটা ওয়ার্ডের নেতাকর্মী সহ এলাকার জনগণ, সুধীবৃন্দ সবাইকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি। তারা সেই সক্ষমতার কারণেই আজকে আমাদের এই অনুষ্ঠানগুলোতে বিপুল উৎসাহে এবং উদ্যমে তারা উপস্থিত হচ্ছে এবং অনুষ্ঠান সুন্দরভাবে সফল এবং সার্থক করতে পারছে। আশা করি ভবিষ্যতে এই তাদের উৎসাহ এবং উদ্দীপনাগুলো আমাদের ভোট কেন্দ্রে যেয়েই তারা বিপুল উৎসাহে আমাদের বিএনপির নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে বিপুল ভোটে বিজয়ী করে সংসদে পাঠাবে এবং তাকে আমরা একটা সিনিয়র মন্ত্রী বানিয়ে আমাদের কেরানীগঞ্জের সার্বিক উন্নয়নে তার সহযোগিতা করবে, এই প্রত্যাশা রেখেই আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি বিএনপির দূর সময়ের কর্মী এমনকি নেতারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা আজ দেখতে পারলাম যে জিঞ্জিরার থেকেও বিভিন্ন বিএনপির নেতা ও কর্মীরা উপস্থিত ছিলেন ইফতার পার্টিতে। আজ দেখতে পারলাম তাদেরও মতামত জানতে পারলাম। কোন্ডা ইউনিয়ন বিএনপির সভাপতি সেক্রেটারি সাহেব এখানে উপস্থিত হয়েছেন, এমনকি যুবদলের জাভেদ ভাই তিনিও উপস্থিত হয়েছিলেন। আমরা তার থেকেও কিছু মতামত জানতে পারলাম যে কোন্ডা ইউনিয়নের জনগণ বিএনপিকে জয়যুক্ত করবে বলে আশা রাখে, তাদেরকে আশ্বাস দিয়ে থাকেন। প্রত্যেকটা ওয়ার্ডে ভিজিট করে তারা জনগণের কিছু মতামত নিয়েছে। জনগণ তাদেরকে আশ্বাস দিয়েছে যে ধানের শীষ এগিয়ে যাবে, ধানের শীষ বলে জনগণের মতামত। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথী থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।